নমস্কার, শুভ সকাল। হারভেস্টার ডিজলাইট অর্গানিক ফার্মের পক্ষ থেকে আজ আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও তুলে ধরব। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ড্রাগন গাছে কি করে সঠিক পদ্ধতিতে প্রুনিং করতে হবে। ড্রাগন গাছে কিন্তু প্রুনিং করা সবথেকে বেশি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি আজকে আমরা আলোচনা করব, ড্রাগন গাছে কি করে আমরা সঠিক নিয়মে প্রুনিং করব। তা প্রথমেই আমাদের প্রুনিং করার জন্য যে সমস্ত সামগ্রিক নিতে হবে সেগুলো চলুন আপনাদের দেখাই। আমাদের প্রথমে নিতে হবে একটি ভালো কাটার এবং ছুরি, আর সঙ্গে নিতে হবে hydrogen peroxide. Hydrogen peroxide six percent. এটা আপনারা যে কোনো যে কোনো ডাক্তারি ফার্মেসিতে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এইটা দিয়ে আমাদের চাকু এবং ছুরিটাকে স্যানিটাইজ করতে হবে, যাতে আমাদের চাকু কিংবা ছুরিতে যেই ব্যাকটেরিয়া কিংবা ছত্রাক লেগে থাকে ওগুলো যাতে ওখানেই নষ্ট হয়ে যায়। আর আরেকটি বিষয় হলো আমাদের নিতে হবে এরকম একটা খালি কৌটো। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ ভ্যালিটামাইসিন, সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি ভ্যালিটামাইসিন এবং সার্ফ, এই দুটোকে আমরা গুলিয়ে নিয়েছি। এই ভিডিওটি যাদের ছাদ বাগান আছে ওদেরও খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে, কারণ আর যারা বাগান চাষি ওদেরও ভালো মানের একটা বার্তা পৌঁছাচ্ছি। কারণ হলো যারা ছাদ বাগানে তারা এই বিষয়টা লক্ষ্য করবেন, এই যে আমার হাতে যে যেটা রয়েছে। আর যারা বাগান চাষি ওদের জন্য আমার একটা টিপস থাকবে, ওই টিপসটা আপনারাও ব্যবহার করে দেখবেন আপনাদের বাগানে, কারণ আমার বাগানে আমি করে আমি এর ফলাফল খুব ভালো পেয়েছি। তা চলো শুরু করা যাক। আমরা ভিডিও শুরু হওয়ার আগেই আমরা চাকু এবং আমাদের এই কাটারটাকে স্যানিটাইজ করে নিয়েছি। দেখাবো কি করে আমরা গাছকে প্রুনিং করব। তা প্রথমে আমাদের গোড়া থেকে একদম ওপরে উঠতে হবে। যেমন এই যে গোড়াতে আমরা দেখতে পাচ্ছি, গোড়াতে কিন্তু অনেক রকম ছোট বড় সাইজের কিন্তু ডাল বেরিয়েছে। এই ডাল কিন্তু আমরা গোড়াতে একটাও রাখবো না, যত ভালো ডাল হোক, ডাল দেখে মায়া করলে হবে না, যত ভালো ডাল হোক এগুলো কিন্তু আমাদের কেটে ফেলতে হবে।
কেটে কিন্তু একদম বাগানের বাইরে, এগুলো বাগানে শুকানোর কোনো দরকার নেই, এগুলো বাগানের বাইরে পরিষ্কার করে ফেলে দিতে হবে। নিচটা দেখছেন, এই যে নিচটা আমাদের কিন্তু পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার হয়ে যাওয়ার পরে এবার আমাদের ওপরে উঠতে হবে। ওপরে উঠে দেখতে হবে এই যে আমাদের ডালেও কিন্তু বেরোবে। ডালেও রাখার একটা সঠিক নিয়ম হলো ডালের একটা লাইনে, এই যেমন এই যে দুটো নতুন কুশি বেরিয়েছে, দুটো কিন্তু দুই সাইডে, এর জন্য কিন্তু আমার এই কুশিটা রেখে দাও। দুটো দুই সাইডে বেরিয়েছে, মানে একটা ডালের এখানে যদি এই কাটাতে একটা বেরোয়, এখানে একটা বেরোয়, এখানে একটা বেরোয়, এগুলো কিন্তু পরপর রাখা সঠিক না। এগুলোকে যে কোনো যেটা ভালো দেখবেন সেইটাই রাখবেন। আর হলো যেমন ধরেন এখানে একটা বেরোলো, এই পাশে আর একটা বেরোলো, তাহলে দুই সাইডে দুটো রাখা যায়। কিন্তু এক একই লাইনে একই লাইনে ডাল বেরোলে ওগুলো রাখা গাছের পক্ষে আমি মনে করি ক্ষতিকর, কারণ ওই ডাল বাড়বে না, শুধু ও সে খাবার খাবে। আর নিচে অনেকে ভাবছেন যারা ছাদ বাগানি আছেন কিংবা ছোট যারা টবে চাষ করেন, ওরা আপনারা নিচে ওপরে অজস্র ডাল রাখেন। ওই ডাল রাখার একটা ভুল প্রমাণ আমি করে দিচ্ছি। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমার এই গাছে ওপরে কিন্তু এই দেখতে পাচ্ছেন ব্রাঞ্চগুলো কত ভালো, অনেক মোটা। এর কিন্তু ওপর থেকে একটা ডালও বেরোয়নি, বেরিয়েছে দুটো। এই যে এক দুই, এই দুটো কিন্তু খুব ছোট হয়ে রয়েছে। ছোট হওয়ার কারণ হলো আমরা কিন্তু এই দেখেন গাছের নিচে কিন্তু যে কটা ডাল বেরিয়েছে, ডালগুলো কিন্তু অনেকটা বড় হয়ে রয়েছে। তা আমি যদি গাছের নিচে অনেক ডাল রাখি, সেই ডাল কিন্তু খাবার খেয়ে আমার ওপরের ডালকে বাড়তে সে সাহায্য করবে না। আগে সে খাবার খাবে, তারপরে কিন্তু ওপরে বাকিটা পৌঁছাবে। প্রথমে কিন্তু এ খাবে, এরপরে কিন্তু বাকিটা ওপরে গিয়ে পৌঁছাবে। তা আমাদের এইসব ডাল কিন্তু সব কেটে ফেলতে হবে। ভাবলে হবে না এত ভালো ডাল, সুন্দর ডাল, এগুলো রাখলে ভালো হবে, কিন্তু না, এগুলো কিন্তু আমাদের কেটে ফেলতে হবে। তাহলে কিন্তু আমাদের গাছের ওপরে গিয়ে খাবার পৌঁছাবে। আমাদের এই যেরকমভাবে কিন্তু ডাল কেটে ফেলতে হবে। এই যে কত বড় বড় ডাল আমরা কিন্তু কেটে ফেলেছি। কেটে ফেলার একটাই কারণ, এই যে ওপরে যেই ডালটা রয়েছে এইবার কিন্তু এ বাড়তে শুরু করবে, এ খাবার পাবে। আপনি ওপরে এরকম ভালো ব্রাঞ্চ রাখলেন, ওপরে এরকম লম্বা মাথা, এই যে দেখেন ওপরে রাখার আরেকটা নিয়ম হলো এই যে ডালটা, এই ডালটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এরকম ব্যতিক্রম কিছু হয়, এই ডালটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এই ডালটা কিন্তু আমরা রাখবো না, এ কিন্তু শুধু খাবার খাবে। এই ডালটাও কিন্তু আমরা কেটে ফেলে দেবো।
আর এই যে ডাল রাখার আরেকটা সঠিক নিয়ম হলো, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে একই জায়গায় কিন্তু দুটো ডাল, দুটো ডাল আমাদের দেখতে হবে, ডালটা একটু বড় হওয়ার অপেক্ষা করতে হবে, দেখতে হবে কোন ডালটা বেশি বড় হয় আর কোনটা ছোট থাকে। এই যে আমার পেছনের ডালটা বেশি বড় হয়েছে, এর মাথাটাও ভালো রয়েছে, সুন্দর রয়েছে। আমার কিন্তু এই যে সামনের ডালটা, এইটাকে কিন্তু আমরা কেটে ফেলবো। এরকম করে কিন্তু আমাদের গাছটাকে প্রুনিং করতে হবে। আর যারা ছাদ বাগানে, ওরা আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হলো যখন এরকম বাগান বাগান কিংবা আপনার ছাদের যে টবে চারা থাকবে, সেই চারা যখন আপনি এরকম প্রুনিং করবেন, প্রুনিং করার পর আপনার হাতে যেই ছুরিটা থাকবে, সেই ছুরিটা দিয়ে আপনার দেখতে হবে গাছের মধ্যে কোনো গাছের বডিতে কিংবা গাছের কোনো অংশে ফাঙ্গাস আছে নাকি। সেই ফাঙ্গাসটা কিন্তু আমাদের তৎক্ষণাৎ ওখান থেকে কেটে ফেলতে হবে। কেটে কিন্তু ওখানে আমাদের হাতে এই যে দেখতে পাচ্ছেন তুলি, তুলি আছে, এই তুলির মধ্যে আমি দেখাচ্ছি, আমার বাগানে ফাঙ্গাস খুবই কম, নেই বললেই চলে, তারপরও যদি খুঁজে পাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একটা হলুদ হয়ে রয়েছে ফাঙ্গাস, ঠিক আছে। এই ফাঙ্গাসটা কিন্তু আমরা এক মিনিট, এই ফাঙ্গাসটা কিন্তু আমরা কাটবো। এই যে আমাদের হাতে ছিল স্যানিটাইজার করা যে চাকু, সেই চাকুর সাহায্যে কিন্তু আমাদের এই যে পচে যাওয়া কিংবা ফাঙ্গাস লাগা অংশটা, সেটা কিন্তু আমাদের কেটে পরিষ্কার করতে হবে। আমাদের কিন্তু এভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর আমাদের হাতে এই যে তুলিটা থাকবে, এই তুলিটার মধ্যে কিন্তু আমরা একটু ভ্যালিটামাইসিন আর একটু সার্ফ নিয়ে নিয়েছিলাম, এইটা কিন্তু আমাদের এরকমভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে কি হবে, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ, এই জায়গায় আর কোনো দিন ফাঙ্গাস হবে না। আপনারা যে যে যেরকম ফাঙ্গিসাইড ইউজ করেন সেরকম ফাঙ্গিসাইডই আপনারা দিতে পারবেন। ব্লাইটক্স হোক, কোপ্রোফিক্স হোক, আপনারা হালকা করে একটু ভ্যালিটামাইসিন সঙ্গে নিয়ে এরকম ছোট একটা পাত্রের মধ্যে আপনারা নিয়ে সঙ্গে একটা তুলি নিয়ে কিন্তু এটা আপনারা ছাদ বাগানি যারা আছেন তারা ইউজ করতে পারেন। হ্যাঁ, এইবার আরেকটা বিষয় হলো, আমাদের যারা হলো আমাদের হলো যারা চাষি, মানে যাদের কারো তিন বিঘে, কারো পাঁচ বিঘে, কারো দশ বিঘে, আরও বেশি হতে পারে কিংবা আরও ছোটও হতে পারে, অনেক বাগানই আছে, তারা এরকম তো যাদের টেলিস মেথড আছে ওরা তো আর এরকমভাবে হাতে ইয়ে নিয়ে পাত্র নিয়ে ঘুরবে না। ওদের হলো একটা উপায়, আমরা কিন্তু আমি যেইভাবে বাগানটাতে ফাঙ্গাসগুলো গাছকে আক্রমণ করার থেকে রক্ষা করি, সেইটা হলো আমি প্রথমে চাকু দিয়ে কিন্তু গাছের যেই ফাঙ্গাস থাকে সেই ফাঙ্গাসগুলো কিন্তু আমি কেটে ফেলি। কেটে ফেলার পরে তারপরে আমি কিন্তু পরের দিন হোক আমি বাগানে কিন্তু ভালো করে ফাঙ্গিসাইড ব্যবহার করি। ফাঙ্গিসাইড ব্যবহার করলে তখন কিন্তু আমার সেই জায়গাটা ঘাটতিটা পূরণ হয়ে যায়, যেটা আমি তুলির সাহায্যে লাগাচ্ছিলাম, পরের দিন কিন্তু সেটা আমি স্প্রে করে বাগানে লাগিয়ে দিই। তাহলে আসল জিনিস হলো আমাদের যাদের ট্রেলিস মেথড আছে, আমরা এরকম চার ফুট চার ফুট যদি মাচা থাকে কিংবা আরও যদি কারোর বেশি হাইটের মাচা থাকে, আমরা টেলিস মেথডে যারা আছি তারা কিন্তু টেলিস মেথড হোক রিং মেথড হোক, আমরা নিচের চার ফুটের মধ্যে আমরা কিন্তু কোনো রকম নতুন এরকম ডাল রাখবো না। নতুন এরকম ডাল রাখার কিন্তু আমাদের কোনো রকম প্রয়োজন নেই। আমরা কিন্তু প্রুনিংটা কিন্তু বারবার করেছি। অনেকে কিন্তু অনেক রকম ভিডিওর মধ্যে আমি দেখেছি বলেছে যে ডিসেম্বর মাসে একবার প্রুনিং করতে হবে। একবার না, আপনার গাছের গোড়ায় যদি পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে আপনার গাছ কিন্তু ডাল বের করতেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই ডালগুলো কিন্তু আমার কিছুদিন আগে কাটা, এই এখন আমি আর একটা ডাল কাটলাম, এরকম কিন্তু ডাল বেরোতেই থাকবে। এই ডালগুলো কিন্তু আমাদের গোড়া থেকে রাখার কোনো রকম দরকার নেই। যত ভালো ডাল হোক, যত সুন্দর ডাল হোক, আমাদের গোড়ায় কিন্তু রাখার দরকার নেই। তাহলে কিন্তু আমরা যদি ওপর থেকে যেই ব্রাঞ্চটা বের করব, সেই ব্রাঞ্চ বেরোতে কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে যাবে, অনেকটা দেরি হবে কিংবা বেরোবে না, এরকম মাথা চুপসে থাকবে, মাথা বন্ধ হয়ে থাকবে, ওগুলো কিন্তু তখন আমরা আর সঠিকভাবে ওই ডাল থেকে ফল পাবো না। তা আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আপনাদের যদি আমি একটু হলেও হেল্প করতে পারি, তাহলে আপনারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব করবেন ছোট ভাই হিসেবে। তাহলে আমি আরও নিত্য নতুন ভিডিও দেখাতে পারবো। এর পরবর্তী ভিডিও আমি দেখাবো ডিসেম্বর মাসে আমরা গাছের গোড়ায় কি কি লিকুইড ইউজ করি কিংবা কি কি খাবার আমরা দিই, সেই নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসছি। এই বলে আমি এখানেই আমার ভিডিওটি শেষ করছি।